বসুদেবসুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণৌ বন্দে জগদ্গুরুং, কৃষ্ণৌ বন্দে জগদ্গুরুং। জয় শ্রীকৃষ্ণ সবাইকে। আমরা প্রথম ক্লাসে এক থেকে পাঁচ নম্বর শ্লোক পড়েছিলাম। আজকে আমরা ছয় থেকে দশ নম্বর শ্লোক পড়ছি। ছয় নম্বর শ্লোক, যোধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্রো দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথা। প্রথম চরণ, যোধামন্যুশ্চ বিক্রান্ত, যোধা অন্তত ইয়, তার নিচে হস্যকার ইউ। যাদের উচ্চারণ করতে সমস্যা হয় তারা ইংরেজি ইউ এর মতো উচ্চারণ করতে পারেন। তো আমরা জানি যে যেসব অক্ষরের সাথে দীর্ঘ মাত্রা থাকে সেগুলো দীর্ঘ উচ্চারণ হয়। আয়ের সাথে যেহেতু আকারে মাত্রা আছে এটা দীর্ঘ হবে। যোধা মন্যুশ্চ, ময় করে দেখুন অক্ষর আছে দুটি, হাফ ন এবং পূর্ণ ইয়। এই যে দন্ত নয় নিচে হুসুকাটা দেখা যাচ্ছে এটা কিন্তু দন্ত নয়ের সাথে না, দন্ত নয়ের সাথে যে এই অন্তত ইয়টা আছে তার নিচে। তাহলে মন ইউ, হুসুকাটা ইয় নিচে, মন ইয়োশ্চ, মন ইয়োশ্চ, যোধামন্যুশ্চ বৈক্রান্ত। পরে দেখুন কি আছে, হাফ ক পূর্ণ, তাহলে উইকের সাথে প্রথম হাফ ক ক্রান্ত আকার আছে, টান হবে ওই ক্রান্ত, ক্রান্ত হাফ ন পূর্ণত। উত্তমৌজাশ্চ বীর্যবান, উত্তমৌজাশ্চ, উত্তমৌজাশ্চ। হর্ষর পরে কি আছে? দুটো তো, হাফ তো পূর্ণত, তাহলে প্রথম হাফ তো নিচ্ছি, উত বাকি থাকছে পূর্ণত ত। উত্তমৌজাশ্চ এ I O আও এই সবগুলো দীর্ঘ উচ্চারণ হয়, যেহেতু এখানে আও আছে তো মৌটা দীর্ঘ হবে, যাটাও দীর্ঘ, যার পরে কি হাফ তালবাস পূর্ণ চ, তাহলে যাশ্চ চটা পূর্ণ। উত্তমৌজাশ্চ বীর্যবান, ওর উপর দীর্ঘইকার আছে, এটা দীর্ঘ উচ্চারণ হবে, রেপটা হচ্ছে অর্ধেক, বীর্যবান, শেষের নটা অর্ধেক। সৌভদ্রো দ্রৌপদেয়াশ্চ, সৌভদ্র ভদ্র, ভয়ের পরে দেখুন কি আছে, হাফ দ পূর্ণ র, তার সাথে ওকার, ভদ্র সৌ এবং দ্র দুটোই দীর্ঘ উচ্চারণ হবে। দ্রৌপদেয়াশ্চ, দ্রৌ কিন্তু হবে না, দ্রৌপ কটা পূর্ণ, দ্রৌপদেয়াশ্চ, দে এবং ইয়াটা দীর্ঘ উচ্চারণ হবে, তারপর হাত তালবাস দেয়াশ্চ চটা পূর্ণ। সর্ব এব মহারথাঃ, সর্ব ওর উপর হাফ র আছে, সর্ব এব এটা দীর্ঘ উচ্চারণ হবে, এ I O আও এগুলো দীর্ঘ উচ্চারণ হয় সবগুলো, যেহেতু এখানে এ আছে এটা দীর্ঘ। সর্ব এব মহারথাঃ, থাটা দীর্ঘ, থাটা দীর্ঘ। দেখুন আমরা বিসর্গর শব্দের শেষে বিসর্গ থাকলে আমরা আগে হ উচ্চারণ করেছি, এখানে দেখুন যেহেতু থা আছে এখানে আমরা হা উচ্চারণ করব, শুধু হ না হা। মহারথাঃ। পূর্ণ শ্লোকটা পড়ছি। যোধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্রো দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথাঃ। এখানে দেখুন মূলকবিতা অনুযায়ী কোনো পার্থক্য নেই। আমরা যখন চরণ মোতাবেক করি চারটা চরণ, দেখুন দুই চরণের শেষে কমা দেওয়া থাকে যেখানে আমরা একটু থেমে উচ্চারণ করতে পারি। তো মূলকবিতায় শুধু কি নেই, কমাটা নেই, তার মানে আমরা শুধু বিরতি না নিয়ে যদি করে ফেলি তাহলেই মূলকবিতা অনুযায়ী পাঠ হয়ে যাবে। পরের শ্লোক, अस्माकं तु विशिष्टाये तान्निबोधद्विजोत्तम নায়কা মম সৈন্যস্য সঞ্জ্ঞার্থं তান ব্রবীমি তে।
আসমাকান্ত বিশিষ্টায়ে, আসমাকান আ পর পরে কি আছে দেখুন, হাফ দন্ত স আর পূর্ণ ম, তাহলে আস মটা পূর্ণ, তার সাথে আকার আছে, দীর্ঘ হবে আসমাকান। অনুসারে পরিবর্তে আমরা হাফ ন উচ্চারণ করব। যখনই আমরা বিসর্গ বা অনুসারের পরিবর্তে ব্র্যাকেটে যেটা আছে সেটা উচ্চারণ করব, সেটা উচ্চারণ করব, কিন্তু কেন করব সেটা আমরা ব্যাকরণ ক্লাসে শিখে নেব। এখন আপাতত শুধু যা লেখা আছে সেটাই আমরা পড়ব। আসমাকান্তু বিশিষ্টায়ে, দেখুন তালবাসের পরে হাফ মূর্ধন্য স পূর্ণত শিষ্টা, টাটা দীর্ঘ হবে। ইয়ে আমরা কিন্তু এটা এ বলবো না, অন্তত এর সাথে একার আছে। ইয়ে তান্নি বোধাদ বিজোত্তম, তান্নি তয় পরে দেখুন দুটো ন আছে, প্রথম হাফ ন নিচ্ছি, তান বাকি থাকছে নি, তান্নি বোধাদ, এটা বর্গীয় ব, বোটা দীর্ঘ হবে, তারপর হাফ দ পূর্ণ ও আছে, তাহলে বোধাত দ প্রথম নিয়ে নিচ্ছি, বাকি থাকছে ওজোত্তম, ওজোত্তম, জোর জোর পরে দেখুন দুটো তো আছে, হাফ তো পূর্ণত জোত্তম, শেষের মটা পূর্ণ। এখানে কিন্তু আমরা শুধু দ্বিজোত্তম বলবো না, তাহলে বললে ভুল হয়ে যাবে, কারণ দটা হচ্ছে অর্ধেক আর দ নিচে যে ওটা আছে সেটা হচ্ছে পূর্ণ, এর জন্য আমরা শুধু দ্বি উচ্চারণ করলে সেটা শুধু অর্ধেকটা উচ্চারণ হবে, নিচেরটা উচ্চারণ হচ্ছে না। আর আমরা জানি যখন সংযুক্ত অক্ষর থাকে, সংযুক্ত অক্ষরে যে মাত্রাটা থাকে সেটা নিচের যে অক্ষর থাকে মানে পূর্ণ অক্ষর তার সাথে উচ্চারণ হয়। তাহলে আমরা কি নিচ্ছি, তানি বোধত, এখানে আমরা হাফ ধ্বনি নিলাম ধয়ের সাথে, বাকি থাকছে বেজোত্তম, এভাবে পড়লেও চলবে। তবে সংস্কৃতে এটার মেইন উচ্চারণ হচ্ছে দুই যোত্তম, দুই হাফ দ পূর্ণ ওয়া দো, তার সাথে হসইকার দুই যোত্তম। তবে আমরা ভেঙেও বোধত ওইজোত্তম বললেও আমাদের সমস্যা নেই, ওটাও সঠিক উচ্চারণ। নায়কা মম সন্ন্যস্য, নায়কা, নায়িকা নয়, নায়, নায়কা, ইয়টা পূর্ণ, না এবং কাটা দীর্ঘ, মম দুটোই পূর্ণ অক্ষর, মম নয় মম, সন্ন্যস্য, যেহেতু দন্তাস্বয়ের সাথে ঐকারের মাত্রা আছে এটা দীর্ঘ হবে, এবং দন্তস্বরকে আমরা কি উচ্চারণ করবো ছয়ের মতো, সান, পরে দেখুন হাফ ন পূর্ণ ইয়া, সান ইয়া, ইয়ার উপর আবার পরে কি আছে দন্ত স্বর পূর্ণ ইয়া আছে, তাহলে হাফ দন্ত স সন্ন্যাস ইয়া, সন্ন্যাস ইয়া, আর এটাকে সংস্কৃতে পূর্ণভাবে শুদ্ধ করলে উচ্চারণ কি হচ্ছে সন্ন্যাস্য, তাহলে ইয়েগুলো আমরা এভাবে উচ্চারণ করব। সঞ্জ্যার্থন্তান ব্রবীমিতে, সঞ্জ্যা সংজ্ঞার্থন, সংজ্ঞার্থন দন্ত সর্পের জন্য সাতটা আছে, আমরা ইয়র মতো উচ্চারণ করব। তাহলে তারপরে হচ্ছে এটা জিয়া, এখানে কি আছে? জিয়া কি আছে এখানে? আমরা যদি লিখি হাফ বরিকার জ আর পূর্ণ ইয়। আমরা যারা বাংলা থাকে সাধারণত বাংলা পড়ি, তারা সাধারণত এখানে গ উচ্চারণ করি, যেমন বিজ্ঞান, তো সেই এরকম বাংলা যদি আমরা এটাকে বলি সংজ্ঞার্থন, কিন্তু বিষয়টা সংস্কৃতে আসলে এখানে যেহেতু জ আর ইয় আছে, আমরা জ আর ইয় উচ্চারণ করলেই খুব সঠিক হবে। তবে আমরা যদি প্রাদেশিক উচ্চারণের মতো সংজ্ঞার্থন বলি তাও সেটা ভুল নেই, একভাবে সঠিক হবে প্রাদেশিকভাবে। তবে সঠিক উচ্চারণ হচ্ছে সংজ্ঞার্থন, সংজ্ঞার্থন। তান ব্রবীমিতে, তান নটা অর্ধেক, তানও বলবো না, তান ব্র, এই ব্রটা হচ্ছে বর্গীয় ব, তান ব্রবীমিতে, এখানে ওই আর এটা হচ্ছে দীর্ঘ। পূর্ণ শ্লোক। অস্মাকন্ত বিশিষ্টায়ে তান্নিবোধদ্বিজোত্তম নায়কা মম সন্ন্যস্য সংজ্ঞার্থं তান ব্রবীমিতে। এই শ্লোকেও দেখুন মূলগীত অনুযায়ী পাঠ করলে অন্য কোনো চেঞ্জ নেই, পরিবর্তন নেই, শুধুমাত্র আমরা এই যে প্রথম চরণের পরে যে কমাটা আছে বা বিরতি নেই, বা দ্বিতীয় তৃতীয় চরণের পরে এই কমাটা শুধু নেই, আপনারা বিরতি না নিয়েই পড়ে ফেললেই মূলগীত অনুযায়ী পাঠ হয়ে যাবে। এবার আট নম্বর শ্লোক। ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয়ঃ অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তিস্তথৈব চ। প্রথম চরণ। ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ, ভবান হওয়ার পরে what a আকার আছে, দীর্ঘ উচ্চারণ হবে, নটা অর্ধেক। ভবান ভীষ্মশ্চ, ভিটা দীর্ঘ, তারপরে কি আছে হাফ মূর্ধন্যস্য ভীষ, আর মটা পূর্ণ ভীষ্ম, মর পরে আবার তালবাস অর্ধেক ভীষ্মশ, চটা পূর্ণ চ, ভীষ্মশ্চ কর্ণশ্চ, মূর্ধন্যের উপর রেফ আছে অর্ধেক র, তাহলে কর, কর্ণশ মূর্ধন্য, পরে তার হাফ তালবাস কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয়ঃ, সমিতিঞ্জয়ঃ, সমিতি তিনটি অক্ষরই হ্রস্ব উচ্চারণ। পরে যে অক্ষরটা আছে জিয়, এখানে কি আছে সমিতিঞ্জয়ঃ হাফ ইয় আর পূর্ণ জ, তাহলে সমিতিন জয়ঃ। এই জন্য প্রথম উচ্চারণটা হবে হাফ ইয়ার উচ্চারণটা কি হবে? হাফ ইয়ার উচ্চারণটা হচ্ছে ন, অর্ধেক ন, সমিতিন বাকি থাকে জ, জয়ঃ। অশ্বত্থামা বিকর্ণশ্চ, অশ্বৎ অশ তালবাসের নিচে হাফ ও আছে, অশ ওয়াত ওয়ার পরে আমরা হাফ তো নিচ্ছি, থা অশ্বত্থামা, থা এবং মাটা দুটোই দীর্ঘ, বিকরণশ্চ, বিকরণ উপরে ছিল কর্ণশ্চ, এখানে শুধু ওইটা বের হয়েছে, বিকরণশ্চ, আর কোনো চেঞ্জ নেই। সৌমদত্তিস্তথৈব চ, সৌমদত্তিস্তথৈব, এই শব্দটা একটু বড়, এটাকে আমরা একটু দুই ভাগে ভাগ করে পড়তে পারি। একটা যেমন সৌমদত্তিস, এই একটি শব্দ, আর একটি তথৈব চ, মনে মনে এভাবে ভেঙে এটাকে পড়তে পারি। যেমন সৌম মটা পূর্ণ, সৌটা দীর্ঘ, তৎ এই দটা পূর্ণ, দর পরে আমরা কি নিচ্ছি হাফ ত, সৌমদত্ত বাকি থাকছে তি, সৌমদত্তি, তারপর হাফ দশ টিস, সৌমদত্তিস বাকি থাকছে ত, তথৈব চ। পূর্ণ শ্লোক। ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয়ঃ অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তিস্তথৈব চ। এখানে দেখুন মূল গীতা অনুযায়ী কোনো চেঞ্জ নেই, শুধুমাত্র বিরতি ছাড়া পাঠ করলে মূল গীতা অনুযায়ী পাঠ করা হয়ে যাবে। অন্যে চ বহবঃ শূরা মদর্থে ত্যক্ত জীবিতাঃ নানাশস্ত্রপ্রহরণাঃ সর্বে যুদ্ধ বিশারদাঃ। প্রথম চরণ। অন্যে চ বহবঃ শূরা, অন্যে আমরা কিন্তু বাংলার মতো অন্যে বলবো না, তাহলে ডাবল ন হয়ে যাবে, ভুল হয়ে যাবে। কারণ দন্ত নয়ের সাথে কি আছে? অন্তস্থ ইয়, আর দন্ত নটা অর্ধেক, তাহলে অন বাকি থাকছে ইয়ে, অন ইয়ে চ বহবশ, বহবশ এটা বর্গীয় ব, প্রথম বটা বহবস বিসর্গের পরিবর্তে হাফ তালবাস উচ্চারণ করব। কেন হাফ তালবাস হয় এগুলো, এটা আমরা ব্যাকরণ ক্লাসে শিখবো। সোরা, সু এবং রা দুটোই দীর্ঘ। সোরা মদর্থে ত্যক্ত জীবিতাঃ, মদর্থে মদর হাফ র, এটা দীর্ঘ। মদর্থে ত্যক্ত জীবিতাঃ, এখানে হাফ তো পূর্ণ ইয় তীয়, তারপর আছে কি হাফ ক ত্যক্ত, এই একটা শব্দ ত্যক্ত, বাংলা মতো কিন্তু আমরা ত্যক্ত বলবো না, ত্যক্ত জীবিতাঃ, যেহেতু তা আছে এটা হা হয়ে যাবে আর জিটা দীর্ঘ। জীবিতাঃ নানা শাস্ত্র প্রহরণাস, নানা শাস্ত্র প্রহরণাস, চরণটা বড়, এটাকে আমরা ভেঙে ভেঙে উচ্চারণ করব। প্রথমটা হচ্ছে নানা, তারপর শাস্ত্র, তালবাসের পরে দেখুন হাফ দন্তাস শস, আর আছে ক্ষেত্র, শাস্ত্র প্রহরণা, প্রহরণা, বিসর্গের পরিবর্তে হাফ দন্তাস প্রহরণাস সর্বে যুদ্ধ বিশারদাঃ, সর্বে সর্বে একার আছে, এটা দীর্ঘ হবে। যুদ্ধ বিশারদাঃ, বাংলার মতো যুদ্ধ বলবো না, যুদ্ধ বলবো, কারণ সংস্কৃতে অন্তস্থ জয়ের উচ্চারণ নেই, সবগুলোকে আমরা অন্তস্থ ইয় উচ্চারণ করব। যুদ্ধ বিশারদাঃ, সাটা দীর্ঘ, দাটাও দীর্ঘ, আর বিসর্গের পরিবর্তে হা হবে, যেহেতু দায়ের সাথে আকার আছে। উপরে তা ছিল হা হয়েছে, এখানে দা ছিল এটাও হা হবে। পূর্ণ শ্লোক। অন্যে চ বহবঃ শূরা মদর্থে ত্যক্ত জীবিতাঃ নানা শাস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদাঃ। পরের শ্লোক, শেষ শ্লোক। অপর্যাপ্তং তদস্মাকং বলং ভীষ্মাভিরক্ষিতং পর্যাপ্তং তু ইদমেতেষাং বলং ভীমাভিরক্ষিতম। অপর্যাপ্তং তদস্মাকং, অপর্যাপ্তং অপর, অ এবং প দুটোই হ্রস্ব উচ্চারণ, তবে পূর্ণ। অপর ইয়া, ইয়াটা দীর্ঘ হবে, পরে হাফ প। অপর ইয়া তান, তারপরে যে অনুসারে পরিবর্তে হাফ না, অপর্যাপ্তন তদস্মাকম, ত এবং দ দুটি পূর্ণ, তদ মাকম নয় তদস, দটা পূর্ণ, তদস দদশটা অর্ধেক, মাকম তদস মাকম বলম ভীষ্মাভিরক্ষিতম, বলম ভীষ্মা, বলম উপরের যে বলম ছিল দুটো বই হচ্ছে বর্গীয় ব, প ফ ব যেই ব সেই ব, তাহলে বলম লটা পূর্ণ, ভি বলম ভীষ্মা, ভিটা দীর্ঘ হবে, ভীষের পরে হাফ মূর্ধন্য ভীষ, বাকি আছে মা, ভীষ্মা ভীরক্ষিতম, ভীরক রটা পূর্ণ, রয়ের পরে দেখুন আমরা বাংলা এটাকে ক্ষীয় বলি, কিন্তু এটা সংস্কৃতে দুটো অক্ষর আছে, হাফ ক পূর্ণ স, তাহলে ক্ষীস, তাহলে ভীরক প্রথম হাফ ক নিচ্ছি, ভীরক, বাকি থাকছে শি, শীতম, শেষের মোটা অর্ধেক, বলম ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তং তুইদমেতেষাম, পর্যাপ্তন পর অন্তত এর উপর রেফ আছে হাফ র, পর্যাপ্তন উপরে অপর্যাপ্তন ছিল, এখানে শুধু পর্যাপ্তন, ওটা নেই, আর কোনো চেঞ্জ নেই, তাই নতুন করে এটাকে ব্যাখ্যা করছি না। পরে হচ্ছে তুইদমেতেষাম। আচ্ছা এখানে দেখুন তটা অর্ধেক ওটা পূর্ণ, তাই হস্যইকার আছে তুই, হাফ ত পূর্ণ ওয়া তো, তার সাথে হস্যইকার তুই, তুই দ, দটা পূর্ণ, তুই দ মে তে শাম, মে তে এবং সাটা দীর্ঘ, অনুসারে পরিবর্তে ম। আচ্ছা এখানে দেখুন আপনারা যদি তিদ মেতে শাম বলেন তাহলে ভুল হবে, কারণ কি তটা এখানে অর্ধেক, তাহলে পূর্ণ অক্ষর ওর উচ্চারণ হচ্ছেই না। আর আমরা জানি যে সংযুক্ত অক্ষরের সাথে মাত্রা থাকলে সেটা নিচের যে পূর্ণ অক্ষর থাকে সেটার সাথে উচ্চারণ হয়, তাহলে এটা ভুল হয়ে যাবে। তাহলে আপনারা তুই দ এটাই সঠিক। তারপরে যদি আপনারা তুই দ নাও পারেন তাহলে ওই দ বললেও সেটা কিছু অংশে কারেক্ট হবে, তবে শুধুমাত্র তিদ বলবেন না, তুই দ, তুই, অথবা বাংলা তর্সকার তু রস্যই অথবা তর্সকার তু অথবা তর্সকার তুই, ঠিক এরকম তুই দ মে তে শাম বলম ভীমাভিরক্ষিতম, বলম উপরে ছিল ভীষ্মা, এখানে ভীমা, তার নাম ভীমা, দুটোই দীর্ঘ, ভীরক্ষিতম শেষের মোটা অর্ধেক। কোন শ্লোকটা পড়ছি, অপর্যাপ্তং তদস্মাকं বলম ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তং তুদমেতেষাं বলম শেষ প্রার্থনা নিয়ে নিচ্ছি। যোগেশं সচ্চিদানন্দৌ বাসুদেবৌ ব্রজপ্রিয়ं ধর্ম সংস্থাপকৌ বীরং কৃষ্ণৌ বন্দে জগদ্গুরুম, কৃষ্ণৌ বন্দে জগদ্গুরুম।